Radio Free Rohingya.
রোহিঙ্গাদের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ AA-র বিরুদ্ধে। RFR 2 আগস্ট 2025। রাখাইন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি (AA) Rakhine রাজ্যে রোহিঙ্গাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে বলে মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা HRW অভিযোগ করেছে। HRW এর ২৮শে জুলাই প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, রাখাইনের অঞ্চলগুলো নিয়ন্ত্রণে নেওয়ার পর AA চলাচলে বিধিনিষেধ আরোপ, দখলদারিত্ব ও বিতর্কিত গ্রেপ্তারের মতো কাজ করছে। তারা বেসামরিকদের খারাপ ব্যবহার করছে এবং রোহিঙ্গাদের জোরপূর্বক শ্রমে নিযুক্ত করছে, জোর করে সৈন্য সংগ্রহ করছে এবং আরও নানা মানবাধিকার লঙ্ঘন ঘটাচ্ছে। HRW এর এশিয়া অঞ্চলের পরিচালক এলেন পিয়ারসন বলেন, AA/ULA জাতিগত বৈষম্যমূলক ও দমনমূলক চর্চাগুলো বন্ধ করে আন্তর্জাতিক আইন অনুসরণ করা উচিত। বুথিডং টাউনশিপ থেকে বাংলাদেশে পালিয়ে আসা ১২ জন রোহিঙ্গার তথ্যের ভিত্তিতে HRW জানিয়েছে, রোহিঙ্গারা বার্মিজ সেনাবাহিনী ও AA-র মধ্যে চলমান যুদ্ধে আটকে পড়েছে এবং উভয়পক্ষই তাদের বিরুদ্ধে নির্বিচারে হত্যা, অগ্নিসংযোগ ও জোরপূর্বক সৈন্য নিযোগ সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে। রোহিঙ্গারা কাজ করা, মাছ ধরা, চাষাবাদ কিংবা অনুমতি ছাড়া চলাফেরা থেকেও বঞ্চিত। খাবারের ঘাটতি এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেকেই একজনের কাছ থেকে আরেকজন ধার চাইছে বলে সাক্ষাৎকারে বলা হয়েছে। HRW বলেছে, এর এসব বিধিনিষেধ খাদ্য উৎপাদন, চাষাবাদ ও জীবনযাত্রা নিয়ন্ত্রণ, হুমকি ও চাঁদাবাজির সঙ্গে মিলিত হয়ে খাদ্য সংকটকে আরও গুরুতর করেছে, যা ২০২৩ সালের শেষের দিকে জান্তা কর্তৃক আরোপিত অবরোধকে আরও কঠোর করে তুলেছে। AA-র বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা জোরপূর্বক শ্রম আদায় করে রোহিঙ্গাদের জমি, ঘরবাড়ি, গবাদিপশু, ধরা মাছ, জ্বালানি কাঠ এবং এমনকি কবরস্থান পর্যন্ত দখল করে নিচ্ছে। HRW জানিয়েছে, AA জোর করে সৈন্য নিযোগ করছে, যার ফলে বহু রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। HRW আরও জানিয়েছে যে কোনো রোহিঙ্গা যাকে ARSA-র সঙ্গে সংশ্লিষ্ট বলে সন্দেহ করা হয়, তাকেই AA নির্মমভাবে নির্যাতন করছে। ২০২৩ সালের শেষের দিকে AA Rakhine ও আশেপাশের চিন রাজ্যে সামরিক জান্তার বিরুদ্ধে একটি বড় আকারের অভিযান শুরু করে, যার ফলে ৪ লক্ষের বেশি মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয় এবং প্রায় ২ লক্ষ মানুষ বাংলাদেশে পালিয়ে আসে। ২০২৪ সালের মে মাসের পর বাংলাদেশ ১,২০,০০০ নতুন আগত রোহিঙ্গাদের নিবন্ধন করেছে। তবে আরও হাজার হাজার মানুষ এখনও নিবন্ধনের বাইরে রয়েছে এবং তাদের সরকারি সহায়তা এখনও নিশ্চিত হয়নি বলে HRW জানিয়েছে। একই সঙ্গে HRW অভিযোগ করেছে যে AA এবং রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো মানব পাচারকারীদের সঙ্গে জোট বেঁধে এসব গণপলায়নের সুযোগ নিয়ে আর্থিকভাবে লাভবান হচ্ছে। HRW আহ্বান জানিয়েছে যে আন্তর্জাতিক দাতা সংস্থা এবং প্রভাবশালী সরকারগুলো, হোক তা মিয়ানমারেই হোক বা বাংলাদেশে, যেন রোহিঙ্গা মুসলিম জনগণের নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা গ্রহণ করে। AA-র রাজনৈতিক শাখা ULA ২০২৫ সালের মার্চ মাসে জাতীয় প্রতিরক্ষা জরুরি আইন জারি করে, যার অধীনে ৪৫ বছর পর্যন্ত বয়সী নাগরিকদের জোর করে সৈন্য হিসেবে নিযোগ করার অনুমতি দেয়।